শীতের দিনের খেজুরি গুড়ের ভাপা পিঠা শুধু নতুনদের জন্য নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি আতপ চালের গুঁড়িয়ে নিয়েছি, আর হচ্ছে এর মধ্যে কিন্তু আমি একটু ভাতের চালের যে গুঁড়ি সেটা কিন্তু একসাথে একটু মিলিয়ে নিয়ে আমি এখানে গুঁড়িটা করে নিয়েছিলাম, যে কারণে পিঠাটা কিন্তু একদমই সফট হবে। এরপরে হচ্ছে এখানে আমি লবণ দিয়ে পানি দিয়ে এভাবে করে নিচ্ছিলাম। তাহলে এই পানির পরিমাণটা যদি এখানে খুব কম থাকে তাহলে কিন্তু একদম কাঁচা থাকবে, আর হচ্ছে বেশি হয়ে গেলেও এটা ভালো হবে না। তো এই পরিমাণে করে নিয়ে এখানে কিন্তু এই চালনিতে আমি চেলে নিচ্ছি। আর চালার পর একদমই কিন্তু এখানে দানা দানা একটা পারফেক্ট হয়ে আসছে। এবার একটা একটা করে এখানে আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে এভাবে দিয়ে নিয়ে আমি এর আগের রেসিপিটা কিন্তু আমার যে ভিতরে পুর দিয়েছিলাম পুলি পিঠার নারিকেলের একটু ভেজে নিয়ে, তো আমি এভাবে করে এক পাশে দিয়ে নিয়েছি, আর অন্যদিকে কিন্তু শুধু গুড় দিয়ে নিয়েছি। তো এভাবে করে নিয়েছিলাম। অনেকে শুধু গুড় দিয়েও করে থাকেন, আবার কেউ কেউ সাদা নারিকেল আর গুড় দিয়েও করে থাকেন। তবে সাদা নারিকেলটা এভাবে দেওয়ার থেকে যদি গুড় দিয়ে আমি পাকিয়ে নিয়ে এক সাইডে দিয়ে নেওয়ার পর এভাবে গুড় দিয়ে করে নিই, বেশ কিন্তু ভালো লাগে। তো আমি এখানে যেভাবে করেছি বাসায় কিন্তু আপনারা এভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ভাপা পিঠাটার যে মজা বেশ অনেক গুণই বেড়ে যায়। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল। শুধু নতুনদের জন্য আমি এই ভাপা পিঠাটা নিয়ে আসছি। তো এখানে আমি প্রথমে একটা দিয়ে দিলাম, আর এই ঢাকনাটা পাচ্ছিলাম না একটু আগে, তো যখন পেয়েছি এভাবে করে ঢেকে দিয়ে আমি উপরে কিন্তু আমার হামানদিস্তায় একটা চাপ দিয়ে রেখেছিলাম, ছোট একটা দিয়ে, তো ভাপটা যেন না বের হয়ে আসে। খুব ভালোভাবে কিন্তু হয়ে আসছে এটা। তো এইভাবে আমি এখানে করে নিয়েছি। তো বাদ বাকিগুলো আমি একটা একটা করে করে নিচ্ছি। এখানে ভাপা পিঠাটা যখন আমি দিব, উপরে দিয়ে নেওয়ার পরে এইভাবে একটু চাপ দিয়ে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই একটু এই যে উপরে যে আমি বাড়িটা দিলাম এভাবে করে করে নিতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠা কিন্তু বেশ সুন্দর হয়ে আসবে। আর এখানে আমি যে কটা পিঠা করছিলাম একটা পিঠাও কিন্তু আমার ভাঙেনি, প্রত্যেকটা পিঠা কিন্তু বেশ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে এসেছে। তো এখানে দেখতে হবে পানির নিচে যে আমি দিয়েছি ডেকে, পরিমাণটা যদি একদম কম হয়ে আসে তখন কিন্তু পিঠাটা হতে যাবে না, পিঠাটা কাঁচা থাকবে। তো নিচে পানিটা ঠিকভাবে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। পানিটা অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণে নিচে পানিটা থাকা লাগবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাপটা হয়ে এসে পিঠা কিন্তু একদমই কাঁচা থাকবে না, আর প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর হয়ে আসবে। পিঠাটা এমন একটা জিনিস, যতবার করবেন তত যেন দক্ষতা বাড়ে। দেখতেই পাচ্ছেন এখন আমি ঢাকনাটা কিভাবে নামাচ্ছি। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।